এটা পরিকল্পিতভাবে ঘটনা হচ্ছে। সাবির মল্লিক নয়, এর আগে আমরা দেখেছি আকলাক থেকে শুরু করে বহু মুসলমান যুবককে সন্দেহের বশে গরুর মাংস রাখা হয়েছে কিনা, গরুর মাংস নিয়ে যাচ্ছে কিনা, এই সন্দেহবশে পিটে পিটে তাকে খুন করা হচ্ছে। এটি একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা ঘটনা হবে। সামনে ইলেকশন আসছে, হরিয়ানার ভোটার নির্বাচন আছে, নির্বাচনে আরএসএস পরিচালিত কেন্দ্রীয় সরকার বিজেপিকে জিততে হবে এবং তাই তারা পরিকল্পনা করে মুসলিম তারা তাদের সবথেকে বড় শত্রু এবং ওরা অলরেডি ঘোষণা করেছে মুসলিমরা তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে ছাড়বে এবং মুসলমানদের নিধন করা হবে, এটা ওদের পরিষ্কার। তো তারা তো তাদের নাগরিক মনে করেন না, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষের কাছে আবেদন, যারা একটা বিষয় নিয়ে আর্জি করে একটা নিন্দনীয় বর্বরোচিত ঘটনা, এই ঘটনা আমরা নিন্দা করছি এবং দোষীর অবশ্যই শাস্তি হওয়া উচিত এবং দোষীর শাস্তি পাক, কিন্তু পাশাপাশি তাদেরও এই মহা তথাকথিত বিপ্লবীদের এইটা নিয়ে মুখ অনেকে চুপচাপ আছে, সেভাবে কারো সোচ্চার হতে দেখা যাচ্ছে না। তারা কেন সোচ্চার হয়ে আছে? পশ্চিমবঙ্গবাসীরা, বাঙালিরা বিশেষ করে, আমরা জানি বাঙালিরা এর ঊর্ধ্বে উঠে কাজ করেন, অনেক নজির ইতিহাস আছে। আমাদের দেশে কাজী নজরুল ইসলাম জন্মেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর আছে, আমাদের দেশে মহা বড় বড় কবি সাহিত্যিক শিল্প তাদের আমাদের তাদের দ্বারা আমরা জানিত, আমাদের চিন্তা আমরা একটু উন্নত ধরনের উন্নত ধরনের। তাহলে বাঙালিরা তারা আজকে একটা আন্দোলনে যখন তোলপাড় তোলপাড় করছে, পাশাপাশি একটা তেইশ বছরের যুবক যার অনেক স্বপ্ন ছিল, বাঁচার অনেক আশা অধিকার ছিল, তার স্বপ্নকে চুরমার করে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো, তাকে ঘর থেকে টেনে নিয়ে তাকে মেরে দেওয়া হলো। এবং তারা জানতো, সাবির মল্লিক জানতো যে ভারতবর্ষে আটটা রাজ্যে গোমাংস নিষিদ্ধ করা হয়েছে, গরু হত্যা নিষিদ্ধ, এই আইনটা তারা জানে। এবং তাদের বাইরে যখন তারা গিয়েছিল, আমাদের জামাতের টিমরা গিয়েছিল, তারা বলেছে যে আমরা জানতাম এই আইন আছে। তাই তারা গরুর মাংস তো দূরের কথা, হরিয়ানাতে কোথাও গরুর মাংস পাওয়া যায় না, তা সত্ত্বেও তিনজনকে রাত একটার সময় চারজনকে ডেকে নিয়ে যায়, ডেকে নিয়ে গিয়ে বেদম পাড়া পিঠে অমানবিক বর্বরোচিত হয়ে পিটিয়ে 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 তাকে খুন করা হয়। চারজনের পিঠে পিটানো হয়, তিনজন ডেট মেরে ফেলা হয়েছে, দুজন আসাম, একজন আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা আমার জেলার সাবির মল্লিকের বাড়ি, তাকে পিঠে মারা হয়েছে, আর একজন হসপিটালে ভর্তি, সে তো মারা গেছে, অলরেডি খবরটা এখানে সে পৌঁছায়নি। এই চারজন মুসলিম যুবককে তারা হত্যা করেছে, খুন করেছে। আজকের কাগজে আছে আরিয়ান মিশ্র বলে একজন যুবককে গোরক্ষক বাহিনী তাকে গুলি করে মেরেছে। এই ঘটনা দীর্ঘদিন চলতে থাকছে। এটা এরা তো সব ছোটো বছর, বাইশ বছর, তেইশ বছর, চব্বিশ বছরের ছেলেরা মারা গেল। কই আমরা বাঙালিরা সে তো সোচ্চার হচ্ছি না, কোথাও এখন এত মিথ্যে করছে, আর জাস্টিস ফর আরজিকর বলছি, ও বলছি না justice for Sabir Ali, justice for Sabir Mallick, justice for Muslim ভাইদের হত্যা হচ্ছে, খুন হচ্ছে, সেখানে তো আমরা আজ একটি করে আওয়াজ তুলছি না। তাহলে কি আমরা কি সেই ব্রাহ্মণবাদী মনুবাদী যে শাসন ওরা যেটা চাইছে, ব্রাহ্মণবাদ মনুবাদকে প্রতিষ্ঠা করতে চাইছে, এবং ব্রাহ্মণবাদ মনুবাদীরা তারা পরিষ্কার দেশে পঁচিশ শতাংশ মানুষের ঘোর শত্রু, তারা উচ্চবর্ণের মানুষের শাসন চায়, উচ্চবর্ণের মানুষের ভালো চায়, এবং তারা ফ্যাসিবাদের তারা ধারক বাহক, ফ্যাসিবাদী শক্তিকে তারা শক্তি তৈরি করতে চায়। তাই আমরা ফ্যাসিবাদী, আমরা পক্ষান্তরে অনেক মিডিয়া তারা দেখেছি, তারা মিডিয়াগুলো গদি মিডিয়ার মতো তারা দালালি করছে, তারা সত্য কথা বলা তারা হিম্মত হারিয়ে ফেলেছে, নৈতিকতা তারা হারিয়ে ফেলেছে, তো সত্য নৈতিকতা তারা বলে না। আমাদের ভাগ দেবতাদের বলবো, আমরা সত্য কথা বলুন, স্পষ্টভাবে প্রতিবাদ করুন, অন্যায়ের প্রতিবাদ করুন। এটা ঘোরতর অন্যায়, এই আগা অন্যায় আগামী দিনে চলতে থাকবে, এই অন্যায় করতে দেওয়া যাবে না। আসুন আমরা সবাই মিলেমিশে ভারতবর্ষের বহুত্ববাদী দেশ, এই বহুত্ববাদী সংস্কৃতিকে, বহুত্ববাদী ধারাকে আমরা বজায় রাখতে হবে, রক্ষা করতে হবে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।